ব্যাসদেব কে, কি তার জন্ম বৃত্তান্ত, কিভাবে ব্যাসদেব বেদগ্রন্থ রচনা করেছিলেন তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মহামুনি বশিষ্ঠের পুত্র শক্তি শক্তি যখন কলমাসপাদের হাতে মৃত্যুবরণ করলেন তখন তার একমাত্র পুত্র পরাশর তখন মাতৃগর্ভে। জন্মের পর থেকে মাতা অদৃশ্যন্তী এবং পিতামহ ঋষি বশিষ্ঠদেবের রক্ষণাবেক্ষণে পরাশর ক্রমে মহাপণ্ডিত হয়ে উঠলেন। একদিন পরাশর মুনি নদী পার হবেন, খেয়া নৌকা চালাচ্ছে। মৎস্যগন্ধা নামে এক ধীবর পালিত কন্যা। ধীবর হলেন একজন জেলেদের রাজা। একদিন ধীবর নদীতে মাছ ধরতে যায় আর যে মাছগুলো ধরেছিলেন তার একটি মাছের ভেতরে এক কন্যা শিশু পায়। তখন ধীবর সেই মেয়েটির নাম রাখে মৎস্যগন্ধা। তখন পরাশর মুনি বলেন, মাতা, আমি যমুনার ওপারে যাব, আমাকে কি পার করে দেবেন? মৎস্যগন্ধা বললেন, হে মুনিবর, আসুন। পরাশর নৌকায় উঠে বসলেন। কিছুটা দূর যাওয়ার পর পরাশর মুনি বললেন, মাতা, আপনার নৌকায় মাছের গন্ধ আসছে কেন? তখন মৎস্যগন্ধা বললেন, মুনিবর, মাছের গন্ধ আসছে আমার শরীর থেকে। পরাশর জিজ্ঞাসা করলো, কিভাবে? মৎস্যগন্ধা বললেন, আমার জন্ম হয়েছিল মাছের ভেতরে, আর জন্মলগ্ন থেকে আমার শরীর থেকে মাছের গন্ধ আসছে। পরাশর মুনি বললেন, মাতা, আপনি নদী পাড়ে আমাকে সহায়তা করেছেন। আপনি যদি চান আপনার এই উপকারের ফলস্বরূপ আমি আপনার জন্মলগ্ন থেকে অর্জিত করা এই মাছের গন্ধ আমার যোগ তপস্যা শক্তি তেজর ভূষি দ্বারা দূর করতে পারি। মৎস্যগন্ধা তখন বললেন, আমি আপনার নিকট কৃতজ্ঞ হব। পরাশর মুনি বললেন, কিন্তু আপনি আমার তেজর ভূষি ধারণ করতে অক্ষম হইবেন, যার ন্যায় আপনার কোলে এক পুত্র সন্তানের আবির্ভাব হবে। তখন মৎস্যগন্ধা বলেন, হে মহর্ষি, আমি একজন কুমারী মেয়ে। পরাশর মুনি বললেন, এতে আপনার কুমারিত্বের কোনো ক্ষতি হবে না। মৎস্যগন্ধা তখন আর চিন্তা না করে বললেন, ঠিক আছে মহর্ষি। অতঃপর পরাশর মুনি বললেন, মাতা, সামনে একটি দ্বীপ দেখা যাচ্ছে, ওইখানেই নৌকা স্থির করুন। তারপর মৎস্যগন্ধা যমুনার মধ্যবর্তী সেই তীরে নৌকা স্থির করলেন। নৌকার এক পারে মৎস্যগন্ধা, অন্য পারে পরাশর অবস্থিত ছিলেন। পরাশর মুনি বললেন, কিন্তু আপনি আমার তেজর ভূষি ধারণ করতে অক্ষম হইবেন, যার ন্যায় আপনার কোলে এক পুত্র সন্তানের আবির্ভাব হবে। তখন মৎস্যগন্ধা বললেন, হে মহর্ষি, আমি একজন কুমারী মেয়ে। পরাশর মুনি বললেন, এতে আপনার কুমারিত্বের কোনো ক্ষতি হবে না। মৎস্যগন্ধা তখন আর চিন্তা না করে বললেন, ঠিক আছে মহর্ষি। অতঃপর পরাশর মুনি বললেন, মাতা, সামনে একটি দ্বীপ দেখা যাচ্ছে, ওইখানে নৌকা স্থির করুন। অতঃপর মৎস্যগন্ধা যমুনার মধ্যবর্তী সেই তীরে নৌকা স্থির করলেন। নৌকার এক পারে মৎস্যগন্ধা, অন্য পারে পরাশর অবস্থিত ছিলেন। তখন মহর্ষি পরাশর নৌকার ওপার থেকে তপস্যা শক্তি দ্বারা তেজর্ভূষী উৎপত্তি করলেন এবং পরাশরের কল্যাণে ওই কন্যার গায়ের মৎস্যগন্ধ দূর হলো। তখন তার নাম হলো পদ্মগন্ধা। কিন্তু পদ্মগন্ধার কোলে এক পুত্রের আবির্ভাব হয়। তখন পরাশর ওই পুত্রের নাম রাখে কৃষ্ণ। যমুনার মধ্যবর্তী এক দ্বীপে জন্মগ্রহণ করেছেন বলে তার অপর পরিচয় হলো দ্বৈপায়ন। মৎস্যগন্ধা ওই পুত্র সন্তানকে নিয়ে ধীবর রাজগৃহে চলে যায়। পদ্মগন্ধার কোলে নবজাতক দেখে ধীবর প্রশ্ন করলেন, পুত্রী, তোমার কোলে এই শিশু কোথা থেকে এলো? পদ্মগন্ধা তখন বিস্তারিত খুলে বলে। কিন্তু ধীবররাজ বলেন, পুত্রী, তুমি কুমারী, এই শিশু তোমার কাছে থাকলে তোমার বিবাহ অসম্ভব। তখন পদ্মগন্ধা বলল, পিতা, আমি আর কি করতে পারতাম? ধীবররাজ বলল, চলো পুত্রী, যার শক্তিতে এই শিশু আবির্ভূত সেই কোনো সমাধান দিতে পারবে। অতঃপর ধীবররাজ ও পদ্মগন্ধা পরাশর মুনির আশ্রমের উদ্দেশ্যে প্রস্থান করলেন। আশ্রমে গিয়ে ধীবররাজ মহর্ষি পরাশরকে বোঝালেন ও পদ্মগন্ধা বললেন, মহর্ষি, আমার এই পুত্র সন্তানকে আপনার রক্ষণাবেক্ষণে রাখুন, তাকে আপনার মতো একজন মহর্ষি মহাপণ্ডিত হিসেবে গড়ে তুলুন। হে মহর্ষি, আমি নিরা নিরুপায়। আমার এই সন্তান আমার কাছে থাকলে আমার সতীত্ব নিয়ে প্রশ্ন উঠবে। তখন মহর্ষি পরাশর বললেন, দাও মাতা। ওই পুত্র হস্তান্তর করার পর পদ্মগন্ধার নাম হয় সত্যবতী। পরবর্তীকালে হস্তিনারাজ শান্তনু এই সত্যবতীকেই বিয়ে করেছিলেন। দ্বৈপায়ন ক্রমে ক্রমে বড় হয়ে উঠেছে, কিন্তু তার খেলার মতি বেশি। এ নিয়ে পর মহর্ষি পরাশর খুব চিন্তিত, দ্বৈপায়নকে কিভাবে পাঠ্যসূচি মনোযোগী করা যায়। এমনকি মহর্ষি বহুবার বোঝায়, কিন্তু দ্বৈপায়ন কিছুই বুঝতে রাজি নয়। লেখাপড়ায় দ্বৈপায়ন সম্পূর্ণ অমনোযোগী। দ্বৈপায়ন যখন আট বছর বয়সী, তখন একদিন মহর্ষি পরাশরের পাঠশালায় সব ছাত্ররা যখন জ্ঞান পাঠে মগ্ন, তখন মহর্ষি পরাশর দেখলেন দ্বৈপায়ন ক্রিয়াক্রমে মগ্ন। অতঃপর মহর্ষি দ্বৈপায়নকে পাঠশালা থেকে তাড়িয়ে দিলেন। মন খারাপ করে দ্বৈপায়ন আশ্রমের পুকুর ঘাটে গিয়ে বসলেন। ঠিক সেই সময় ওইখানে আশ্রমের নারীরা পুকুর থেকে জল তুলে মাটির কলসি ভর্তি করে একটি স্থানে স্নান বাঁধানো ঘাটে রেখে সেখান থেকে আর এক নারী কলসি তুলে নিয়ে যায়। এভাবে দীর্ঘক্ষণ চলতে থাকে। যখন নারীরা পুকুর থেকে চলে যায় তখন প্রায় বেলা শেষ। দ্বৈপায়ন তখন হাত মুখ ধৌত করে জন্য ঘাটে নামে। হঠাৎ দ্বৈপায়নের দৃষ্টি পড়ে পুকুর ঘাটের ওপর। তিনি দেখলেন শান বাঁধানো ঘাটের ক্ষয় হয়েছে। তখন তিনি ওই ঘাট স্পর্শ করে দেখলেন আর গভীরভাবে চিন্তা করলেন, সামান্য মাটির পাত্রের ঘর্ষণে যদি শান বাঁধানো ঘাটের ক্ষয় হতে পারে, তাহলে পুনঃচেষ্টায় আমার জড়বুদ্ধি দূর করে পাঠশালায় অন্য সব শিক্ষার্থীদের মতো জ্ঞানী হতে পারবো না কেন? দ্বৈপায়ন তৎক্ষণাৎ আশ্রমে ফিরে গিয়ে জ্ঞান পাঠে যোগ দেয়।
ব্যাসদেব তপস্যা পূর্ণ করে ফেরার প্রায় পনেরো বছর পরে একদিন ব্যাসদেব এক যজ্ঞানু অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তিনি দেখলেন অত্র যজ্ঞানুষ্ঠানে সকল ভক্তরা অজ্ঞের মতো বসে আছে আর ঋষিরা যজ্ঞানুষ্ঠান যা পরিচালনা করছেন। ব্যাসদেব নিজের ভেতরে এটা অনুভব করলো যে সনাতন সমাজের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য সবাই ধর্ম পালনে তৎপর হলেও প্রকৃত ধর্মের জ্ঞান সম্পর্কে অনভিজ্ঞতার একমাত্র কারণ হচ্ছে ধর্মের নিয়ম শৃঙ্খলা, অনুশাসন ও জ্ঞানবাণী ঋষিদের মুখাশ্রিত পর্যন্ত সীমাবদ্ধ। তখন তিনি চিন্তা করলেন, যদি এই জ্ঞানবাণী ঋষি সমাজ পর্যন্ত সীমাবদ্ধ থাকে তাহলে অদূর ভবিষ্যতে সনাতনী সমাজ বিলুপ্তির পথে দাঁড়াবে, ধর্ম নামক শক্তির কোনো অস্তিত্ব থাকবে না, মানুষ মানুষের আকার ধারণ করবে ও সৃষ্টির সেরা এই মানবজাতি হিংস্র দানবের ন্যায় অস্থিতিশীল হয়ে উঠবে। এই জ্ঞানবাণী সনাতনী মানব সমাজ পর্যন্ত ধর্মের সংবাদ তথা আদেশ উপদেশ স্বরূপ পৌঁছাতে হবে। এরপর তিনি আশ্রমে ফিরে এলেন। সেদিনের পর থেকে ব্যাসদেব সবসময় সর্বক্ষণ বিচলিত থাকতেন। তিনি শুধু এইভাবে চিন্তামগ্নের সমাধান খুঁজতেন। একদিন তিনি ভাবলেন, ঋষিদের মুখাশ্রিত এই বাণী হচ্ছে ধর্মের জ্ঞান, কৌশল তথা নিয়ম শাসন ও ধর্মের অনুপ্রেরণা।